নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, জলের অপর নাম জীবন। তাই প্রচণ্ড গরমের সময় বেশিরভাগ মানুষই রাস্তাঘাটে চলার সময় প্লাস্টিকের বোতলের জল কিনে খাওয়া শুরু করে দেয়। কিন্তু প্লাস্টিকের তৈরি বোতলে দিনের পর দিন জল পান করলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, আসলে গরমের সময় আমরা বিভিন্নভাবে জল পান করে থাকি, তবে এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার হয় প্লাস্টিকের বোতলে থাকা জল। কিন্তু বিশেষজ্ঞরাও জানাচ্ছেন, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের তৈরি বোতলে দিনের পর দিন জল পান করলে শরীরে ক্যান্সারের আশঙ্কা বৃদ্ধি পায়, কারণ প্লাস্টিক বোতল তৈরিতে ব্যবহৃত হয় বিসফেনল এ, যা আমাদের শরীরের জন্য বিষাক্ত। তাই প্লাস্টিকের বোতলে জল পান করলে এই উপাদানগুলো আমাদের শরীরে প্রবেশ করে ক্ষতি করতে পারে। পরের প্রশ্ন, শরীরকে পরিষ্কার রাখার জন্য বেশিরভাগ মানুষই স্নানের সময় বিভিন্ন রঙের সুগন্ধি সাবান ব্যবহার করে, কিন্তু সাবানের কালার রঙিন হলেও এর ফেনা সাদা রঙের হয় কেন? উত্তরটি হলো, আসলে সাবান যখন গলে যায় তখন জল, বাতাস আর সাবানের মিশ্রণে বুদবুদ তৈরি হয়, যাকে সাবানের ফেনা বলা হয়। তবে ফেনার মধ্যে যখন আলো প্রবেশ করে তখন তা ফেনার মধ্যে গিয়ে নানা দিকে প্রতিফলিত হতে থাকে এবং সাদা মনে হয়, কারণ এমন পরিস্থিতিতে ফেনার মধ্যে আলো এত দ্রুত যায় যে মুহূর্তেই সব রঙই ভেঙে যায়, ফলে সাদা দেখায়। পরের প্রশ্ন, কোন পাঁচ খাবার প্রতিদিন খেলে গায়ের দুর্গন্ধ কমে যায়? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন গ্রিন টি ওজন কমানোর পাশাপাশি শরীরের দুর্গন্ধ রোধ করতেও সহায়তা করে। তাছাড়া সাইট্রাস ফল, বিশেষ করে পাতিলেবু, মুসাম্বি এবং কমলা লেবু নিয়মিত খাওয়ার অভ্যাস করলে শরীরের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ পায়। এমনকি মেথি ভেজানো জল, এলাচ এবং সবুজ শাকসবজি প্রতিদিন খাওয়ার অভ্যাস করলে গায়ের দুর্গন্ধ কমে যায়।
পরের প্রশ্ন, আমরা তো সাধারণত টুথপেস্ট দিয়ে দাঁত মাজার ক্ষেত্রে ব্যবহার করি, কিন্তু দাঁত মাজা ছাড়া আর অন্য কোন কাজে টুথপেস্ট ব্যবহার করা যেতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, অনেক সময় বাড়িতে রান্না বান্না করার সময় হাতের উপরে গরম তেল বা গরম জল পড়ে ক্ষতের সৃষ্টি হয়, তখন সেই ক্ষত অংশের বা পোড়া অংশের ব্যথা কমানোর জন্য ও ক্ষত মসৃণ করার জন্য টুথপেস্ট ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, অতিরিক্ত কাজকর্ম করার কারণে কিছু মানুষ ঘুম থেকে দেরি করে ওঠে, কিন্তু সকাল সকাল ঘুম থেকে ওঠা কি ভালো? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে বিশেষজ্ঞরা বলছেন সকালে যদি ফুরফুরে মেজাজে ঘুম ভাঙে তবে সারাটা দিন বেশ আনন্দে কাটে। এমনকি সকালে যে কোনো কাজই চট জলদি করে ফেলা সম্ভব, কারণ এই সময় শরীরে আলাদা এনার্জি থাকে, তাই সকালে সব কাজ করাই আরামদায়ক হয়ে পড়ে। পরের প্রশ্ন, আমরা তো জানি যে মহিলাদের মাথার চুল লম্বায় বড় থাকলে দেখতে ভালো দেখায়, কিন্তু পৃথিবীর কোন দেশের বিবাহিত মহিলারা মাথার চুল লম্বা করলে শাস্তি দেওয়া হয়? উত্তরটি হলো, শুনে আজব মনে হলেও আসলে উত্তর কোরিয়া দেশের বিবাহিত মহিলারা মাথার চুল লম্বা করলে শাস্তি দেওয়া হয়, কারণ এই দেশের নিয়ম অনুসারে বিবাহিত মহিলাদের চুলের দীর্ঘতা কাঁধ পর্যন্ত রাখতে হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন বিমানবন্দরের রানওয়ের মধ্য দিয়ে ট্রেন চলাচল করে? উত্তরটি হলো, আসলে নিউজিল্যান্ড দেশের গিসবর্ন বিমানবন্দরের রানওয়ের মধ্য দিয়ে ট্রেন চলাচল করে, আর এই কারণের জন্যই ট্রেনের সময়সূচি অনুযায়ী বিমানবন্দরে বিমান অবতরণের সময়সূচি তৈরি করা হয়। পরের প্রশ্ন, বেশিরভাগ দোকানের সামনে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখা হয় কেন?
উত্তরটি হলো, আসলে প্রচলিত ধারণা অনুসারে জানা যায় কারো খারাপ নজর যাতে না লাগে বা কুনজর থেকে বাঁচতে দোকানের সামনে লেবু লঙ্কা ঝোলানো হয়, কিন্তু এর বৈজ্ঞানিক আসল ব্যাখ্যা হলো লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকায় পোকা মাকড় সহজে দোকানে ঢুকতে পারে না, তাই বেশিরভাগ দোকানের সামনে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখা হয়। পরের প্রশ্ন, প্রায় সকল মানুষই সাপ দেখতে পেলে ভয় পায়, কিন্তু বিষধর সাপের দংশনে প্রতি বছর পুরো পৃথিবীতে কতজন মানুষের মৃত্যু হয়? উত্তরটি হলো, আসলে পুরো পৃথিবীতে প্রতি বছর প্রায় এক লাখ আটত্রিশ হাজার মানুষের মৃত্যু হয় বিষধর সাপের দংশনে। তবে কিছু মানুষ বেঁচে গেলেও বিভিন্ন শারীরিক সমস্যায় জড়িয়ে পড়ে। পরের প্রশ্ন, কোন দুই ফলের মিশ্রণ পুরুষের শক্তি তিন গুণ বাড়িয়ে তোলে? উত্তরটি হল তরমুজ আর লেবুর রসের মিশ্রণ। পরের প্রশ্ন, ভারতের কোথায় প্রথম জলে ভাসমান এটিএম ব্যবস্থা চালু করা হয়েছে? উত্তরটি হল ভারতের শ্রীনগরের ডাল লেকে দু হাজার একুশ সালের ষোলোই আগস্ট প্রথম জলে ভাসমান এটিএম ব্যবস্থা চালু করা হয়েছে। আর এই এটিএমটি চালু করেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।